বিডি ব্যাংক পাড়ায় নতুন একটি এপিসোডে আপনাদের স্বাগতম। আজ আমরা এনআরবিসি ব্যাংকের ফিক্সড ডিপোজিট সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন ব্যাংকিং সকল নিত্য নতুন আপডেট পেতে। এনআরবিসি ব্যাংকের ফিক্সড ডিপোজিট বা এফডিআর হচ্ছে যে কোনো পরিমাণ টাকা এনআরবিসি ব্যাংকে ফিক্সড বা স্থায়ীভাবে জমা রেখে মেয়াদ শেষে মুনাফাসহ আসল টাকা ফেরত পাওয়া। এনআরবিসি ব্যাংক এফডিআরে দিচ্ছে সর্বোচ্চ ইন্টারেস্ট রেট। এনআরবিসি ব্যাংকের ফিক্সড ডিপোজিট অ্যাকাউন্টটি গ্রাহক চাইলে এনআরবিসি ব্যাংকের যে কোনো শাখা এবং উপশাখায় খুলতে পারবেন। এনআরবিসি ব্যাংক এফডিআরে জমাকৃত টাকার বিপরীতে গ্রাহককে বিপদকালীন সময়ে লোন সুবিধা প্রদান করে থাকে গ্রাহকের প্রয়োজনে। গ্রাহকের জরুরি প্রয়োজনে মেয়াদপূর্তির পূর্বে অর্থাৎ এফডিআরের টাকা মেয়াদপূর্তির পূর্বে উত্তোলনের সুবিধা প্রদান করে থাকে। আসুন জেনে নেই এনআরবিসি ব্যাংক কতদিন মেয়াদে গ্রাহককে কী পরিমাণ ইন্টারেস্ট প্রদান করে থাকে। এনআরবিসি ব্যাংক এক মাস মেয়াদি এফডিআরে যে কোনো পরিমাণ টাকায় গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে eight point five zero percent. তিন মাস মেয়াদি এফডিআরে যে কোনো পরিমাণ টাকায় গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে nine point seven five percent. ছয় মাস মেয়াদি এফডিআরে যে কোনো পরিমাণ টাকায় গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে ten point two five percent. এক বছর মেয়াদি এফডিআরে যে কোনো পরিমাণ টাকায় ten point five zero percent. দুই বছর মেয়াদি এফডিআরে যে কোনো পরিমাণ টাকায় এলেভেন পার্সেন্ট। তিন বছর মেয়াদি এফডিআরে যে কোনো পরিমাণ টাকায় এনআরবিসি ব্যাংক গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে সর্বোচ্চ এলেভেন পার্সেন্ট। এনআরবিসি ব্যাংক এক বছরে এক লক্ষ টাকায় ট্যাক্স কর্তনের পূর্বে গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে দশ হাজার পাঁচশত টাকা। এনআরবিসি ব্যাংক এক লক্ষ টাকায় ট্যাক্স কর্তনের পূর্বে মাসিক ইন্টারেস্ট প্রদান করে আটশত পঁচাত্তর টাকা। গ্রাহকের টিন সার্টিফিকেট থাকলে দশ পার্সেন্ট ট্যাক্স কর্তনের পর গ্রাহক নিট মুনাফা পাবে সাতশত সাতাশি টাকা। গ্রাহকের টিন সার্টিফিকেট না থাকলে পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তনের পর গ্রাহককে নিট মুনাফা প্রদান করে সাতশত তেতাল্লিশ টাকা। আসুন জেনে নেই এনআরবিসি ব্যাংকের ফিক্সড ডিপোজিট অ্যাকাউন্টটি খুলতে গ্রাহকের কি কি ডকুমেন্ট লাগে। অ্যাকাউন্ট হোল্ডারের এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধন বা ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি, অ্যাকাউন্ট হোল্ডারের সাম্প্রতিক তোলা পাসপোর্ট সাইজের দুই কপি ছবি, অ্যাকাউন্ট হোল্ডারের ছবি যা ইন্ট্রোডিউসার বা পরিচায়ক দ্বারা যথাযথভাবে সত্যায়িত হতে হবে। নমিনির এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধন বা ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি। নমিনির এক কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি অবশ্যই তা অ্যাকাউন্ট হোল্ডার দ্বারা সত্যায়িত হতে হবে। এছাড়াও টিন সার্টিফিকেট যদি গ্রাহকের থাকে। নিত্য নতুন ব্যাংকিং সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।